খুলনার মাইনুল কবির নামে এক লোক, তার গুরুর বাড়ি জুরাইন বলে, একবার বলে মুন্সিগঞ্জ। এই লোকটা বলে যে আমার ভিডিও তো উনিশ কোটি ভিউ হয়েছে। এই লোকটা বলে যে আমি মোহাম্মদ।
আমার দেহের ভিতরে আমার মোহাম্মদ আছে,
কে এইটা?
মোহাম্মদ আমি।
আপনি মোহাম্মদ না?
এই লোকটা বলে যে আমি যখন মাদ্রাসায় পড়ি তখন মাদ্রাসায় কোনো গ্রুপ ছিল না,
আর কোন বিষয়ে টাইটেল করছেন?
আর ওই ওই সময় কোনো গ্রুপ ছিল না, ওই সময় ছিল সরাসরি দাওরা, তারপরে এরপরে দুই বছর করে মুফতি মানে যেটাকে ইফতা, তারপরে মুহাদ্দিস, মুফাসসির, হ্যাঁ এই দুই বছরের কোর্স ছিল।
হ্যাঁ।
আমাদের সময় তো বারো বছর পরে টাইটেল পাস, এরপরে দুই বছর দুই বছরের কোর্স নিয়ে দিয়ে যে গ্রুপে যা ই করে, ঠিক আছে। আমাদের সময় এখন তো শর্ট কোর্স ছয় বছরে টাইটেল পাস করায় এক একটা গ্রুপ দিয়ে, আগে আমাদের সময় গ্রুপ ছিল না।
আচ্ছা, টাইটেল করছেন কোন মাদ্রাসা থেকে বাজান?
যশোর রেলগেট।
তারপরে আমি ফেকা করছি, এরপরে আমি ইফতা করছি, এই বিভিন্ন এক এক সময় এক কথা বলে। আগাগোড়া হলো মিথ্যাবাদী লোকটা, এবং এই লোকটার মনে হয় যে তার ছেঁড়া মাথাতে বর্তমানে কোনো কাজ করতেছে না, মেন্টালও বলা যায়। এই লোকটা দেখলাম যে কিছুদিন আগে আমার একটা ভিডিও নিয়ে ট্রোল করছে, পুরা মিথ্যা কথাগুলো বলছে। আবার পরবর্তীতে আর একটা ভিডিও নিয়ে ট্রোল করতেছে, পুরা মিথ্যা কথা বলছে। আর ওর যারা অনুসারী, ও পরিচয় দিতেছে আমি আহলে বায়াতের। আহলে বায়াতের মানুষ হলে সে আরেকজন মানুষকে এত নোংরা ভাষায় কথা বলবে, এইটা আমার বিশ্বাসে আসে না।
কোরআনটা কি তাহলে তার মা পরকিয়া করে আনছিল আল্লাহর সাথে? কোরআন মানে মোহাম্মদ মানে না, সে নিজে মোহাম্মদের দাবি করে যে আমি মোহাম্মদ, আমার মধ্যে মোহাম্মদ। তো তোমার মধ্যে যদি মোহাম্মদ হয়, তুমি এই মোহাম্মদ নাম কোথায় পেলে? তো এই কমন সেন্সটা যদি না থাকে, কোরআনটা উসমান লিখছে, ইতিহাস সাক্ষী, সব কথা কি কোরআনে থাকবে? নবীর জন্ম তারিখ কি কোরআনে থাকবে? নবীর বাপ মা বা বাপ দাদার নাম কি কোরআনে থাকবে? হ্যাঁ, এগুলো কোরআনে থাকবে কেন? বলেন কাজী, তুমি বলো আবু বকর কে ছিল? তোমার দাদা ওখানে ছিল? সে তোমার দাদি, তোমার দাদিকে আল্লাহর সাথে পরকিয়া করে কোরআন আনছে? শালা টাস তো গভেট।
আমার মনে হয় যে ওর কোনো গুরুও নাই, গোসাও নাই। গুরু গোসাই থাকলে তারা তো কিভাবে কথা বলতে হয় সেটা বুঝায়, শেখায়। অতএব এই লোকের বাড়িতে, বাড়ি হলো খুলনায়, বলে আমি ও ও নাকি আহলে বায়াতের লোক। তার ব্যাপারে আপনারা যেখান থেকে যা ভিডিও দেখেন তার অনুসারীদেরকেও বলছি, আপনারা তার ব্যাপারে সাবধান হন। ও ব্যক্তি আহলে বায়াতের না, ও ব্যক্তি মাদ্রাসায় পড়ছে এরকমও কোনো প্রমাণ পাওয়া যায় না। হয়তো সামান্য টুটা পাড়া বই পুস্তক খুঁজছে, আর যা খোঁজাখুঁজি করছে তাও কোনো কাজের না। পবিত্র কোরআন মাজিদের উপরে আমরা আর কাউকে সত্যের মানদণ্ড হিসেবে ধরি না। তবে হাদিসে যে গল্পগুলো আছে সেই গল্পগুলোর ব্যাপারে আমাদের এই উপমহাদেশের মাদ্রাসা এবং মাদ্রাসা আলিয়া এবং কওমিয়া সিলেবাসের বড় বড় গবেষক বক্তা, তারা তাদের চিন্তায় বলেন যে কোরআন মাজিদের সঙ্গে কোনো আয়াতের সাথে কোনো হাদিসের যদি বৈপরীত্য ভাব বা কন্ট্রাডিক্টরি হয়, সেসব ক্ষেত্রে কোরআন মাজিদকে মাজিদের আয়াতগুলোকে প্রাধান্য দিতে হবে এবং হাদিসগুলোকে বর্জন করতে হবে। ওরা করছে কি, ওই বিভিন্ন গল্পগুজবকে গল্পগুজব হাদিসের বা ইসলামের ইতিহাস নামে যেগুলো গল্পগুজব আছে এইগুলোকে নিয়ে এসে পবিত্র কোরআনের সাথে মুখোমুখি করে দাঁড় করে। যেমন সূরা আহজাবের চল্লিশ নম্বর আয়াতে যেটা বলা হয়েছে, আমরা বারবার বলি, আমি তো একাধিক আলোচনায় বলি এটা, মাকানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নবী। এই বাণীটার বাংলা অনুবাদ হলো, মোহাম্মদ তোমাদের মতো কোনো মানুষের পূর্বপুরুষ ছিলেন, বরং তিনি ছিলেন কায়ের তত্ত্ববাহক এবং শেষ ভাববাদী। আমি যদি আরো সুন্দর করে বলি তাহলে হবে সাঁই, মোহাম্মদের বাংলা হবে সাঁই, মোহাম্মদের বাংলা হবে রাম। যেমন আমাদের বাং ভারতীয় উপমহাদেশে রাম রামায়ণের কেন্দ্রীয় চরিত্র, রামায়ণ একটা মহাগ্রন্থ, আর রাম শব্দের আবিধানিক অর্থটা হলো এক এক সুন্দর, রমণীয়, কমনীয়, উত্তম, কল্যাণময়। দুই বড়, রামদা, রামসাগর। তিন ক্ষুদ্র অর্থে রামমরিচ, ক্ষুদ্র অর্থেও আছে, বড় অর্থেও আছে, সুন্দর অর্থেও আছে। এটা আবিধানিক অর্থ। রাম শব্দের তিন ধরনের অর্থ। আমরা এখানে যদি বড়, মহান, সুন্দর, উত্তম নেই এইটা। আর রামের যে ব্যাপারটা, রামের যে জন্মস্থান অযোধ্যা, পবিত্র কোরআন মাজিদের সূরা তিনে এই একই কথাই বলা হয়েছে বালাদিল আমিন। বালাদিল আমিন হলো নিরাপদ নগরী, মানে অযোধ্যা, যেখানে কোনো যুদ্ধ চলে না। সূরা তিনে পরিষ্কার উল্লেখ আছে, ও তিনি ও জাইতুন ও তুরি সিনিনা ওয়া হাযাল ওয়া হাযাল বালাদিল আমিন। আমি শপথ করতেছি এই জয়তুন এবং এই ইয়া ডুমুর ফলের, জয়তুন এবং জয়তুনের বাংলাটা হলো আমরা কি জলপই, জলপই এবং ডুমুর ফলের, ও তিন ও জাইতুন। আমি শপথ করতেছি সেই ডুমুর ফলের আর হলো এই এই জলপই ফলের, অতুরি সিনিনা, আর এই পর্বতের, ও হাজার বালাদিল আমিন, আর এই নিরাপদ নগরী। এই নিরাপদ নগরীর বাংলা হলো অযোধ্যা, যেখানে কোনো যুদ্ধ চলে না, যুদ্ধ করতে গেলে নিশ্চিত মৃত্যু হয়। এটা মানব দেহের একটি প্রত্যঙ্গ।
এই অযোধ্যায় যেমন রামের বাড়ি, তেমনি এইটা বালাদিল আমিন, অর্থাৎ সেই পবিত্র না যুদ্ধমুক্ত নগরীতে সেই কোরআনে উল্লেখিত যে মোহাম্মদ, তার বাড়ির কথা মানুষে বলে যে মক্কায় তার বাড়ি। তাহলে এটা হলো বালাদিল আমিন, নিরাপদ নগরী, তার মানে বাংলায় হলো অযোধ্যা। তার যে যেই অযোধ্যায় রামের বাড়ি, সেই অযোধ্যায় মোহাম্মদের বাড়ি। মোহাম্মদ হলো আরবি শব্দ, সুন্দর প্রশংসিত, রাম হলো বাংলায় আর সংস্কৃত শব্দ, সুন্দর প্রশংসিত। তো যিনি রাম তিনি মোহাম্মদ। এটা আমার ভিডিও আছে, কয়েকটা ভিডিও আছে এটার উপরে। এটা তো আবিধানিক অর্থ। আমরা বলছি এইটা ও কিভাবে এটাকে তার মুখের কথাগুলোকে আমাদের গুরুজি বলনকাজীর মুখের কথা বলে চালিয়ে দেওয়ার কূটকৌশল নিয়েছে বর্তমানে। সে নিজেকে নবী দাবি করছে, ও বলছে যে আমি নবী, ও বলছে যে আমি মোহাম্মদ, ও বলছে এই মাইনুল কবির না, এই মাইনুল কবির বলছে যে কোরআনে বহু আয়াত নাকি ওসমানের দেওয়া,
কোরআনের মধ্যে দুশো ষাটটা আয়াত উসমানের বানানো আছে, যে ষাটটা আয়াত মানলে তার ইমানই তো থাকে না।
দুইশো ষাটটি আয়াত ওসমান নাকি এর ভিতরে দিয়েছে। আপনিও আমাদের দেশের যারা তৌহিদি জনতা তাদের একটু বলছি, তারা একটু দয়া করে যে ইয়ার ওই মাইনুল কবিরের কয়েকটা ভিডিও দেখেন যে কত বড় উগ্র, কত বড় মিথ্যাবাদী, কত বড় প্রতারক সে। সে এখন বলন কাঁইজি মোটামুটি সমাজে শরীয়তের পরে হাকিকতের যে স্থান, এটা কোরআন মাজিদের একটি আয়াতেই পরিষ্কার পরিষ্কারভাবে উল্লেখ আছে। সবাই যারা ভিডিও দেখছেন তারা বার করেন, সূরা মাইদার আটচল্লিশ নম্বর আয়াতের একটি খণ্ডাংশ, সেখানে বলা আছে যে প্রত্যেকের জন্য তোমাদের ইলমে শরীয়ত এবং ইলমে মিনহাজকে আবশ্যক করা হয়েছে। আরবিটা হলো লিকুল্লি জাআলনা মিনকুম শিরাতাও ওয়া মিনহাজা, তোমাদের প্রত্যেকের জন্য ইলমে শরীয়ত এবং ইলমে মিনহাজ বা ইলমে লাদুনি গুপ্তবিদ্যা বা ইলমে হাকিকত বা ইলমে মারিফত এটাকে ফরজ বা আবশ্যক করা হয়েছে। অতএব তোমরা যেমন ইলমে শরীয়ত জানবে তেমনি ইলমে মারিফতও জানবে। এই ব্যাপারে হযরত ইমাম মালিকের একটা উক্তি কোট করি আমরা সবসময়, মাদ্রাসা আলিয়া এবং কওমিয়া তো কোট করা হয় এই বিটা, এই এই বাক্যটা, এবং বিভিন্ন তাফসিরে কোট করা হয়, বিভিন্ন আলোচনায় কোট করা হয় এই বাক্যটা। ইমাম মালিক বলেছেন যে মান তাফাক্কাহা ওয়া লাম ইয়াতাসাওয়াফা ফাকাদ তাফাসসাকা, ওয়া মান তাসাওয়াফা ওয়া লাম ইয়াতাফাক্কাহা ফাকাদ তাজান্দাকা, ওয়া মান জামা বাইনাহুমা ফাকাদ তাহাক্কা। বাংলা অর্থ হলো যে ব্যক্তি শুধু ইলমে শরীয়ত শেখে আর ইলমে হাকিকত শেখে না বা অহংকার করে ইনকার করে সে পাপ। আর যে ব্যক্তি শুধু ইলমে তাসাউফ ইলমে হাকিকত শেখে, ইলমে শরীয়ত ইনকার করে শেখে না, এইটা হলো নাস্তিক। আর যে ব্যক্তি ইলমে শরীয়ত পাশাপাশি ইলমে হাকিকত বা ইলমে মিনহাজ দুটোই শিক্ষা করে, গুরুবাদী বিদ্যা আর কি, দুটোই শিক্ষা করে, সেই ব্যক্তি হলো মুহাক্কিক বা জ্ঞানী।
এইটা এই। আর এর সাথে আমরা যদি আর একটা আয়াত সূরা জারিয়াতের বিশ একুশ নম্বর একটা আয়াতকে এর সঙ্গে নিয়ে আসি, সেই আয়াতে পরিষ্কার বলা আছে যে যা আছে ব্রহ্মাণ্ডে তা আছে এই মানব ভাণ্ডে। আরবিটা হলো ওয়াফিল আরদি আয়াতুল লিল মুকিনিনা ওয়া ফি আনফুসিহিম, যা আছে ব্রহ্মাণ্ডে তা আছে মানব ভাণ্ডে। এই যেহেতু ধর্ম সাম্প্রদায়িক বিষয় যা আছে টোটালটাই এই মানব দেহে আছে। সাম্প্রদায়িক বিষয়ের কথা বলছি আমি, রাজনৈতিক বিষয়ের কথা বলছি না, আমি গণতন্ত্র, আমি অন্যান্য সাবজেক্টের বিষয় বলছি না। আমি বলছি যে সাম্প্রদায়িক বিশ্বে, মতবাদ বিশ্বে যে সমস্ত স্থান, কাল, পাখি, মাছ, দেব দেবী, নবী রাসূল, মালাকা, অ্যাঞ্জেল যা আছে টোটালটাই এই মানব দেহে আছে। মানবদের কোনো না কোনো প্রত্যঙ্গের ওপরে নরত্ব আরোপ করে বা এনথ্রোপোমরফিজম করে বা পার্সনিফাইড করে, এম্বডিমেন্ট করে, আরবিতে বলে তোজাসাম করে এই নবী রাসূল দেবদেবীর চরিত্রগুলো বানানো হয়। আমাদের দেহেরই কোনো প্রত্যঙ্গকে নবী বলা হয়েছে এবং এই নবীর ওপরে শত শত গল্প, হাজার হাজার গল্প তৈরি করা হয়েছে। আমাদের দেহের কোনো প্রত্যঙ্গকেই শয়তান বলা হয়েছে এবং ওই শয়তানের উপরে লাখ লাখ গল্প তৈরি হয়েছে। আমাদের দেহের কোনো মানুষের বিদ্যমান কোনো বিষয়বস্তু বা ইন্দ্রিয়াদির যে কোনো একটির রূপক নামের বা বৈশিষ্ট্যের রূপক নামে, যে কোনো একটির বৈশিষ্ট্যের রূপক নামে নরত্ব আরোপ করে বা মানবীয় চরিত্র অর্পণ করে দেবদেবী, নবী রাসূল, মাছ, গাছ, পাখি, আকাশ বাতাস সবই তৈরি করা হয়েছে। মানবদেহের বাইরে কোনো কিছু নাই। এইটা সারা বিশ্বের সকল হাকিকতপন্থী গবেষক বিজ্ঞানী একমত। আর কোরআন মাজিদে আরেকটা আয়াত বলা হয়েছে যে কোরআনে দুই ধরনের আয়াত আছে, একটা হলো মোকামাত আর একটা হলো মুতাশাবিহা। মুতাশা মোকামাতটা হলো কোরআনের মূল, আর মুতাশাবিহা যেটা সেটা হলো ব্যাখ্যা। আর যারা বক্র হৃদয়ের মানুষ তারা এই ব্যাখ্যার পেছনে দৌড়াদৌড়ি করে এবং ওই ব্যাখ্যার দ্বারা সাধারণ মানুষকে বা ভালো মানুষগুলোকে খারাপ হয়। যেমন একটা উদাহরণ যদি দেওয়া হয় যে সানাতু জাবানিয়া, আমি জাবানিয়া ডাকি, এটা সূরা আলাকের শেষের দিকে আছে, তোমরা তোমাদের পরিসর ডাকো আর আমি জাবানিয়া ডাকবো, সানাতু জাবানিয়া, আমরা জাবানিয়া ডাকবো। এখন জাবানিয়া শব্দের অর্থ কেউ লেখছে দোজখের দারোগা, আপনার তাফসীরগুলো দেখেন, অনুবাদগুলো দেখেন, কেউ লেখছে আযাবের ফেরেশতা, তাদেরকে জাবানিয়া চেনা হলো। এখন এইটা জাবানিয়াটাতে কি হতে পারে আযাবের ফেরেশতা আর দোজখের দারোগা, এ ব্যাপারে কোন উগ্রবাদী সাম্প্রদায়িক মতবাদের উন্মাদ বক্তা, বাউল, যুক্তিবাদী, জিহাদি, আব্বাসী, মাদানি আর আজহারি, এগুলোর কোনো খবর নাই। এই ধর্মান্ধরা আড়াইশো তিনশো বছর ধরে ওই একই জিনিস সব বই পুস্তকে লেখা রাখছে এবং প্রচার হচ্ছে। এখন এইটার হাকিকতটা কি হবে এই ব্যাপারে আল্লাহ ভালো জানেন, আর জানে আলেমে রাসেক যারা, যারা গুপ্ত জ্ঞানের অধিকারী জ্ঞানী এরা। পবিত্র কোরআন মাজিদে বলা আছে যে এই ব্যাপারে আল্লাহ জানেন এবং জানে সেই গুপ্ত জ্ঞানের অধিকারী জ্ঞানী যারা। অতএব এই রূপকের পিছনে দৌড়াতে দৌড়াতে আমাদের এই উপমহাদেশের সকল বক্তা, ইমাম, মুয়াজ্জিন যারা আছে এই মসজিদে রূপকের আলোচনায় করে, রূপকের আলোচনায় করে এই পর্যন্ত। আর এই যে মাইনুল কবির যাকে নিয়ে কথা বলা হচ্ছে, ও একটা রূপকবাদী, আহলে বায়াতের লোক। ও ফাতেমা, হাসান হোসেন আর আলী আর যাহা আহলে বায়াতের আছে এদেরকে প্রমাণ করার জন্য চেষ্টা করতেছে। পবিত্র কোরআন মাজিদের উপরে মিথ্যা, বিভিন্ন ধরনের কটূক্তি, ভুল, সে নিজেই নবী, সে নিজেই মোহাম্মদ। আরেকটা কনভারসেশন তারা একটা ভিডিও করা হয়েছে, এই ভিডিওটা আপনারা দেখবেন। সেই ভিডিওটার শিরোনাম আছে বলন কাইজির ভুল ধরতে গিয়ে এই মাইনুল কবিরের গোপনীয়তা ফাঁক, এই ধরনের আরেকটা ভিডিও আছে, আপনারা এটাও দেখবেন যে ও কত বড় খারাপ হলে নিজেকে নবী দাবি করে, উল্টা আবার আমাকে এখন বলছে যে বলন কাইজি এগুলো এগুলো বলে। এটা ডেসক্রিপশনে আমরা দিয়ে দিব, আপনারা দেখবেন। দেখে এই মাইনুল কবির তথাকথিত মাইনুল কবির গ্রুপ, তথাকথিত আহলে বায়াত, এখন আহলে বায়াতের ভিতরে যে জ্ঞানী লোক আছে এটাও আমরা অস্বীকার করি না, আছে, কিন্তু এই মূর্খ, এই উন্মাদ নিজেকে নবী দাবি করে,
আমার দেহের ভিতরে আমার মোহাম্মদ আছে,
কে এইটা?
মোহাম্মদ আমি।
আপনি মোহাম্মদ না?
নিজেকে সবচেয়ে পণ্ডিত মনে করে, নিজেকে সবচেয়ে জ্ঞানী মনে করে। এই উন্মাদ বর্তমানে আমাদের বাংলাদেশের মধ্যে মোটামুটি এক স্তরে এগিয়ে যে শরীয়তের প্রচার হচ্ছে, তার উপরে এখন হাকিকতের প্রচারটা আমাদের উপমহাদেশে অনেকদিন ধরে ছিল না। আমাদের গুরুজি বলন কাইজি এখন হাকিকতের প্রচারটা করেন। ওনার আঠাশটা বই আছে, ওনার আটশো বক্তব্য আছে। চল্লিশ বছরের ভিতরে কেউ কিছু এখন পর্যন্ত বলার সাহস পায় নাই। কত বড় বড় বক্তা, কত বড় বড় জ্ঞানী গবেষকের কাছে এই ভিডিওগুলো, এই বইগুলো আজকে কি জ্ঞানের আকর হয়ে দাঁড়িয়ে আছে। আর ওই মূর্খ তার কেন ওই ফাতেমার নাম নেওয়া হলো না আর আলীর নাম নেওয়া হলো না, যেগুলো কোরআন মাজিদে তাদের কোনো নাম নামই নেই।
কোরআন মাজিদে তাদের ব্যাপারে, হাসান হোসেন ব্যাপারে কিচ্ছু নাই, অথচ ওরা টেনে হেসড়ে নিয়ে এসে কয় উমুক সূরার উমুক আয়াতে এই আহলে বায়াতের হাসান হোসেন নবী আলীর কথা আছে, অমুক সূরার উমুক আয়াতে হাসান হোসেন নবী আলীর কথা আছে, অমুক সূরার অমুক জায়গায় আছে। এইগুলো প্রচার করার চেষ্টা করতেছে। আমি মনে করি যে অন্যান্য ফেতনা যেমন এই এই ইসলামিক মতবাদে ঢুকছে, তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ ফেতনা হলো এই আহলে বায়াত। এই আহলে বায়াত অন্যান্য ফেতনার চেয়ে কোনো অংশে কম নয়। এদের থেকে সাবধান। এরা পবিত্র কোরআনকে ধ্বংস করার জন্য, পবিত্র কোরআনের জ্ঞানকে ধ্বংস করার জন্য নতুন নতুন তথ্য উপাত্ত নিয়ে এসে মানুষের সামনে হাজির করতেছে। তাই দুইটা তিনটা ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন। আর একটা কথা স্পষ্ট করে বলতে চাই যে আমাদের এক শিষ্যের সঙ্গে ওই সরাসরি আলোচনায় বলছে যে কোরআন মাজিদে কিছু আয়াত ওই ওসমানের ঢুকানো আছে দুশো ষাটটি, ওই বলে যে দুশো ষাটটি, ওই কনভারসেশনটা আমরা এই ডেসক্রিপশনে দিয়ে দিব, দয়া করে আপনারা এই ডেসক্রিপশনে ওই কনভারসেশনটা দেখবেন।
দুশো ষাটটি
উনি নিজেকে নবী দাবি করে, নিজেকে মোহাম্মদ দাবি করে এবং নিজেকে জ্ঞানী দাবি করে। আর ওই কোরআন মাজিদে ওসমানের দুশো ষাটটি আয়াত আছে, এগুলো দাবি করে, এগুলো ওই কনভারসেশনে আছে, সেটা রেকর্ড করা, সেই কনভারসেশনটাও আপনারা দেখবেন।
দুশো ষাট।
আবার আমাকে নিয়ে যে ট্রোল করে ওই ভিডিওটা দেখবেন। আর এই তিনটা ভিডিও আপনারা মিলাবেন, মিলে তার যারা অনুসারী তাকে থুতু দিয়ে আপনারা ত্যাগ করেন। এইরকম তার ছেঁড়া লোক কখনো আলোচক হতে পারে না, বক্তা হতে পারে না। আলোচক বক্তার যথেষ্ট যথেষ্ট জ্ঞান থাকতে হবে, রাজনৈতিক জ্ঞান, অর্থনৈতিক জ্ঞান, তার সাম্প্রদায়িক জ্ঞান, এরপরে সাধনার জ্ঞান। ওর জ্ঞান বুদ্ধি বলে কোনো কিছুই নাই, একটা শব্দকে সে শতবার। আরবি, আরবিতে আমরা যদি বলি যে মানুষের আরবি নাফস, এটা দ্বারা কখনো মানুষ বোঝানো হয়, ব্যক্তি বোঝানো হয়। রাজুল, এটা দ্বারা ব্যক্তি বোঝানো হয়, মানুষ বোঝানো হয়। মারহু শব্দের অর্থ মানুষ বোঝানো হয়, বাসার শব্দের অর্থ মানুষ বোঝানো হয়, নাচ শব্দের অর্থ মানুষ বোঝানো হয়। দেখা গেল যে মানুষের উপরে যেমন বাংলায় মানুষ, মানব, নি, ব্যক্তি, জন, গণ, লোক, এ দ্বারা দেখা গেল যে বিশটা পরিভাষা বাংলায় মানুষের উপরে থাকতে পারে। তেমনি আরবির ওপরও এরকম পঁচিশটা পরিভাষা থাকতে পারে। ও রিজাল যে জমার সিগার, রাজুল যে এই ওয়াহেদের সিগার, এই জিনিসটা তার বলতে গলা শুকিয়ে যায়, চারবার পাঁচবার সে বলে, বলতেই পারে না। আর সে বলনকাজীর মতো একজন ভাষাবিদকে সে নাস্তানাবুদ করার জন্য এক উল্টিয়ে পাল্টিয়ে তার মিথ্যাগুলো তার উপরে চাপানোর চেষ্টা করছে। আমি পুরো দেশবাসী, জেনজি, তারপর ইয়াং জেনারেশন, এই স্কুল কলেজে পড়ুয়া, রানিং এই ছেলে মেয়ে সবার কাছে এই মেসেজটা পৌঁছে দিয়ে ও মানে মেসেজটা পৌঁছালাম যে তোমরা এটা গবেষণা করো, দেখো কিভাবে তারা একজন ভালো মানুষকে অপদস্থ করার অপকৌশল ব্যবহার করছে। আমি পুরো দেশবাসীকে এই সমস্ত ফেতনা, এই সমস্ত উপদলীয় মানে অপসংস্কৃতি হতে দেশবাসীকে সজাগ থাকার আকুল আবেদন জানিয়ে আমি সংক্ষিপ্ত আলোচনাটা শেষ করলাম।